Good morning everyone. বৃষ্টি ভেজা একটা সকালে তোমাদের সবাইকে জানাই আমার নতুন একটা ভিডিওর সাথে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক welcome. এখন ঘড়িতে সময় হয়েছে সকাল আটটা থেকে সাড়ে আটটার মতো। সকালে ঘুম থেকে উঠেই দেখলাম বৃষ্টি পড়ছে, কিন্তু একটু ধীরে ধীরে পড়ছিল, এখন একটু যেন স্পিডে পড়ছে আর কি বৃষ্টিটা। আর বেশ ভালো লাগছে, কারণ গরমটা কিন্তু বেশ পড়েছিল, সেই জন্য বৃষ্টি হওয়াতে বেশ ভালো লাগছে। রাত্রিরে ঘুমটাও মোটামুটি বেশ হয়েছে। আর এখন ফ্রেশ ট্রেশ হওয়ার জন্য চলে এসেছি, এখানে ব্রাশ করছি। আর বৃষ্টি হলেও কী হবে, ডেলি যেই কাজকর্ম থাকে ওইগুলো তো কমপ্লিট করতেই হবে, তাই না? হ্যাঁ চলো এখন আমি সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে, তাই না? হ্যাঁ, আজ যাব বাবার বাড়িতে। কাল হচ্ছে রথ, রথযাত্রা। আর আমার বাবার বাড়ির ওখানটায় না রথটা বেশ বড় করেই মানে পালন হয় আর কি, বড় করেই রথটা হয়, মেলা টেলা বসে। সেই জন্য বাবার বাড়িতে যাচ্ছি। আর বহু দিন পর, আমি তিন বছর প্রায় রথ দেখি না এখানে, যেহেতু এখানে থাকতাম না আর কি, গুজরাটে থাকতাম বরের কাজের সূত্রে, তোমরা অনেকেই জানো আর অনেকেই জানো না। এই বছর প্রথম রথ দেখবো আর কি, বিয়ের পরে প্রথম বলতে পারো। আর একবার কিন্তু বাড়ি এসেছিলাম পরীক্ষা দিতে, আমার কলেজের তখন পরীক্ষা কমপ্লিট হয়েছিল না, তখন বাড়িতে এসেছিলাম। আর শ্বশুর বাড়িতে একটুখানি রথ দেখেছিলাম, ওই এক দুদিনের মতো ছিলাম আর কি পরীক্ষার পরে। তখনই কিন্তু ফেরতি রথ হয়েছিল আর কি, উল্টো রথ যেটাকে বলে, ওটা অল্প স্বল্প দেখেছিলাম। আর বহুদিন পরে যাচ্ছি বাবার বাড়ি, বেশ মজা লাগছে। আর সকালে তো খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর কালকে রাত্রে হয়েছিল চিকেন, আর চিকেন রুটি। আর চিকেন না অনেকটা বেঁচে গেছিলো, সেই জন্য চিকেন আমার এতটাই ভালো লাগে, মুড়ি ভাত রুটি যা দিয়ে দেবে তাই দিয়েই ভালোবাসি আর কি। সকাল সকাল কিন্তু খেতে বসে গেছি। আর অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে, সকাল যদিও আর নেই, এখন ওই দশটার মতো বাজে। অল্প অল্প কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর পাপা সোনা কিন্তু এদিকে খেলা করছে। আর আজকে সকাল থেকে একটু বেশ খুশি আছি। আর তোমরা অনেকেই বলতে পারো যে পাপা সোনা কেন নেরু হয়েছে। হ্যাঁ বলে দিই, ফাইনালি পাপা সোনার অন্নপ্রাশন হয়ে গেছে, সব ভিডিওই ধীরে ধীরে আসবে। আর যেহেতু আমি এখন বাবার বাড়িতে চলে এসেছি, এখানে না একটু নেটওয়ার্কের সমস্যা আছে। আর বাবার বাড়িতে এলে মেয়েরা তো একটু কী বলবো কাজকর্ম করে না, ঘুমায় দিনরাত, তোমরা সবাই জানো। আমিও সেই রকমই, ভিডিও এডিট করতেও ইচ্ছা করছে না, আর কী বলবো, সেই জন্য আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না। আর আস্তে আস্তে সব ভিডিওই আসবে, পাপা সোনার অন্নপ্রাশনের ব্লগও তোমাদের সামনে আসবে, সব ভিডিওই তোমাদের সামনে একে একে সব আসবে। আশা করছি তোমাদের সব ভিডিও দেখতে খুব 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 ভালো লাগবে। আর একটু লেট হচ্ছে ভিডিওগুলো পোস্ট করতে। চলো যাই হোক, তোমাদের রথের ব্লগ কিন্তু অবশ্যই শেয়ার করব। আর আজ তো যাচ্ছি বাবার বাড়িতে, বাবা আসবে নিতে। আর এখন স্নান টান কিন্তু করা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়িতে ওই বারোটার মতো বাজে।
পাপা সোনাকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি, কিন্তু এখনও ঘুম পাড়ায়নি। বিছানাপত্র এখনও গুছাতে হবে, খাট গুছাতে হবে, আর পাপা সোনাকে ঘুম পাড়াবো, তারপরে চলো আমিও খেয়ে নেব। আর সেই সকালে কোন সকালে খেয়েছিলাম, আর কিন্তু খাওয়া হয়নি। আর বাবা মা কেউই বাড়িতে নেই, বাবা গেছে চেম্বারে আর মা গেছে মিটিংয়ে, সেই জন্যই কেউই বাড়িতে নেই, আমি একা আছি আর কি। পাপা সোনাকে ঘুম টুম পাড়িয়ে আমি খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে একেবারে দেখা হবে। আর অনেকটাই কিন্তু খিদে খিদে লেগে গেছিলো। চলো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। খাওয়া দাওয়া করার আগে আমি ভাবলাম একটু ন্যাপিগুলো গুছিয়ে রাখি, সকালে পরিষ্কার করা হয়েছিল আর কি। পাপা সোনা যেহেতু এখনও ঘুমায়নি, খিদে খিদে লাগছে, কিন্তু ও যদি কান্না করে সেই ভয়ে আর খেতে গেলাম না। ভাবলাম ও যতক্ষণ জেগে আছে আর ন্যাপিগুলো পরিষ্কার করে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, এটা বিকেলের মানে বিকেলের দিকে আর কি ন্যাপিগুলো গুছিয়ে রাখছিলাম। খাওয়া দাওয়া করে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আমিও ঘুমিয়ে গেছিলাম। আর এখন ন্যাপিগুলো গুছিয়ে রাখছি। আর একটু পরে যাব বাবার বাড়িতে, বাবা আনতে আসবে। ওই এখন তিনটে সাড়ে তিনটের মতো বাজে। আর এখন এগুলো গুছিয়ে শাশুড়ি মার কাছে রেখে একে আমি যাব একটু ব্যাংকে, একটু দরকার আছে আর কি। আর না গেলেই হবে না, আজকেই যেতে হবে আর কি, অন্য দিন গেলেও হবে না, এরকম একটা ব্যাপার। আর ভাবছি বাবার বাড়িতে কয়েকদিন থেকে আসবো, থাকাই হয় না আর কি। মা রাগ করে যে থাকিস না কেন, সবাই বলে যে কেন থাকিস না, সেই জন্য ভাবছি কয়েকদিন থেকে আসবো। আর সেই জন্যই ব্যাংকে কাজটা মিটিয়ে নিতে হবে আর কি, সেই জন্য একটু ব্যাংকে যাব। ব্যাংক থেকে আসার পরে বাবা কিন্তু ওদিকে অলরেডি, মানে আমার বাবা রেডি হয়ে নিয়েছে, আসছে, রাস্তায় আছে, ফোন করেছিল। আর বাবার সাথে বেরিয়ে যাব আর কি, ব্যাংকের কাজটা মিটিয়ে। এখন পাপা সোনাকে একটু রেডি করে দিই, তারপরে ওর ঠাম্মির কাছে থাকবো। ওর ঠাম্মি কিন্তু চলে আসে ওই চারটের দিক, তিনটে সাড়ে তিনটের দিক করে আর কি, কখনো চারটে বাজে। আজকে চলে এসেছে বাড়ি। এখন পাপা সোনার সাথে কথা বলতে বলতে ওকে জামা পরাচ্ছিলাম, কারণ ও না একদম থাকতে চায় না। ওর সাথে যদি গল্প করি তাহলে খুব ভালো। চলো তোমাদের সাথে শেয়ার করি ওকে, ওর সাথে আমি কি কথা বলি।
रेडी, मेरा बेटा रेडी हो गया, रेडी। हाँ हाँ, ও শুনতি হুম হুম চলো পাপা সোনাকে রেডি করে নিয়েছি। চলো বিছানাপত্র গুছিয়ে নিই, তারপরে ওকে ঘুম পাড়িয়ে তোমাদের সামনে আসছি। ভিডিওটা দেখতে থাকো।
আমি তো কয়েকদিন আগে ভিডিওটা শ্যুট করেছি, সেই জন্য না একটু ভুল হয়ে গেছে। আর এখনও খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া খাবো এখন। আর আজকে রান্না হয়েছিল কিন্তু পাঙাশ মাছ, আমার খুব পছন্দের একটা মাছ আর কি। ডাল ভাত, পটল ভাজা, আম আর আলু মাখা হয়েছিল।
আমার মানে খুব পছন্দের একটা খাবার বলতে পারো। আর আলু মাখা আমি এতটাই পছন্দ করি, পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা, একটা ডিম মাখানোর পরে এত টেস্ট লাগে। আর ঘি দিয়ে লেবু দিয়ে আর কিছুই লাগে না, আমার ডালও পছন্দ হয় না তখন, এতই ভালো লাগে। আর পাঙাশ মাছ হয়েছিল, আমার তো খেতে ভীষণ ভালো লাগে। চলো ঝটপট করে খেয়ে নিই। এদিকে বিকেলবেলা কিন্তু সোনা পাপা খেলা করছে আর কি।
সন্টি নলিয়া।
আর আমি ব্যাংকে গেছিলাম, এসে দেখলাম যে ও খেলা করছে আর ওর ঠাম্মি ওর কাছেই বসে আছে। আর ব্যাংক থেকে আসার পথে ভাবলাম ভেজিটেবিল নিয়ে যাই, আর অনেক দিন খাওয়া হচ্ছিলো না, আর হালকা হালকা খিদেও লাগছিলো। এখন যেহেতু বিকেল বিকেল আর কি, সেই জন্য ভেজিটেবিল খেয়ে নেব। আর চলো খেয়ে দিয়ে কিন্তু বাবার বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে যাব। বাবা কিন্তু এখনও আসেনি, আর বাবা মনে হচ্ছে একটু কোনো কাজে আটকে গেছে, আসবে একটু লেট হয়ে গেছে আর কি, সন্ধে হচ্ছে। আর কারণ আমি ফোন করে বলেছিলাম যে আমার একটু লেট হবে, সেই জন্য। সন্ধে বলতে এখন তো সন্ধে সাতটায় সন্ধে হয়, আর এখন বাজে ওই পাঁচটার মতো। শাশুড়ি মা আর আমি খেতে খেতে গল্প করছি, আর পাপা সোনাও এদিকে খেলা করছে আর কি। চলো ঝটপট করে খেয়ে নিই। আর আমার তো ভেজিটেবিল খেতেও ভীষণ ভালো লাগে, আর এই দোকানের ভেজিটেবিলটা ভীষণ একটা ভালো না, যেখান থেকে কিনেছিলাম ঠিক অতটাও টেস্টি না।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে বিকেল পাঁচটা বাজেনি এখনও, পনেরো মিনিট বাকি আছে। এখন আমরা মা ছেলেতে রেডি হয়ে নিয়েছি, যাবো বাপের বাড়ি। পাপা শোনা যাবে মামা বাড়িতে, আর আমার বাবা আনতে এসছে, বাবার সাথেই যাবো। আর কালকে হচ্ছে রথ, সেই জন্য রথ দেখতে যাবো। চলো গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। চলো বাবাই, এই যে রেডি হয়ে গেছি, চলো দেখতে থাকো।
বাবার বাড়িতে চলে এসেছি, রাস্তায় আর ভিডিও শ্যুট করা হয়নি, কারণ যেহেতু কালকে রথ, প্রচুর ভিড়ভাট্টা আর কি। আর বাবার গাড়িতে যদিও এসেছি, কিন্তু তাও ভিডিও শ্যুট করা হয়নি। আর এখন একটু শুয়ে আছি, সন্ধে সন্ধে হয়ে গেছে, পাপা সোনা খেলা করছে, মা রান্না করছে আর কি। আর যেহেতু আমাদের নতুন বাড়ি হয়েছে, রান্নাঘরটা একটু নিচের দিকে পড়ে আর কি, মানে ঘরটা অনেকটা উঁচু করে হয়েছে তো সেই জন্য। আর গরম তো, মা বললো ওকে নিয়ে তুই ঘরে বস আর আমি রান্না করছি। আর ব্যাস মা বানিয়েছিল চাউমিন, এটা খেয়ে দিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম এখানেই।